প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন সপ্তম শ্রেণীর অধ্যায় চারের চার পয়েন্ট এক অনুশীলনীর পৃষ্ঠা চুয়ান্ন থেকে কাজ সমাধান করবো। এক, এক নম্বর কাজটা দেওয়া আছে, দেখো কাজ একের ক নাম্বারটা আমরা আগের ক্লাসে সমাধান করছি, তোমরা যারা দেখোনি দেখে নিবে। আমরা এখন খ নাম্বারটা সমাধান করব। খ নাম্বারটা আমরা একটু সমাধান করার আগে একটু পড়ে নেবো। এখানে আমাদের কয় পদ বিশিষ্ট দিছে দেখো, three p square q plus six p q cube plus ten p cube q to the power five. এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা পদ আছে, থ্রি পি স্কোয়ার কিউ একটা পদ, সিক্স পি কিউ কিউব একটা পদ, plus ten p cube q to the power five এটা একটা পদ। তিন পদ বিশিষ্ট একটা রাশিকে আমাদের eight p cube q square এক পদ দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা প্রশ্নটা বোর্ডে তুলে নিচ্ছি, দেখো একটু মনোযোগ সহকারে তোমরা দেখবে। খ নাম্বার এখানে গুণ করতে হবে three p square q plus six p q cube plus ten p square q to the power five, p p cube q to the power five. এটাকে আমাদের গুণ করতে হবে কত দ্বারা দেখো, eight p cube q q square, eight p cube q square দ্বারা গুণ। তাহলে আমরা সাধারণভাবে গুণ করার নিয়মটা জানি কি, যে আমাদের বহুপদ বিশিষ্ট যে রাশিটা দেওয়া থাকবে এটাকে আমরা ফার্স্টে তুলে নিব ব্র্যাকেট দিয়ে, ব্র্যাকেটের মধ্যে যেভাবে আমাদের প্রশ্নে দেওয়া আছে ঠিক একইভাবে আমরা তুলে নিব p q cube plus ten p cube q to the power five গুণ দিব। এরপরে যেটা দিয়ে আমরা গুণ দিব সেই রাশিটাকে আমরা eight eight p cube q square, এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে না দিলেও চলবে, তবে যখন মাইনাস থাকবে এটার আগে চিহ্ন তখন কিন্তু ব্র্যাকেটের মধ্যে দিয়ে নিলে সুবিধা হবে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে হচ্ছে আমাদের প্রত্যেকটা পদের সাথে আলাদাভাবে কিন্তু আমাদের eight p cube q square কে গুণ করতে হবে এবং তার আগে কিন্তু আমাদের চিহ্নগুলো সহ গুণ করতে হবে। আমাদের প্লাস দেখো এখানে eight p cube q square আগে কোনো চিহ্ন দেওয়া নেই, অর্থাৎ প্লাস আছে। আমাদের প্রথম পদ থ্রি পি স্কয়ার কিউ এর আগেও কোনো চিহ্ন দেওয়া নেই, অর্থাৎ প্লাস দেওয়া আছে আমাদের দিতে হবে। তাহলে প্লাসে প্লাসে প্লাস হবে, প্লাস আমাদের কি গুণ হবে থ্রি পি স্কয়ার কিউ গুণন eight eight p cube q square. আচ্ছা, আমাদের প্রথম পদ গুণ করা হয়ে গেছে। এখন দ্বিতীয় পদ গুণ করার আগেও কিন্তু একইভাবে আমাদের চিহ্নটা গুণ করে নিতে হবে আগে। এখানে দেখো প্লাস দেওয়া আছে, eight p cube q square আগেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে আমাদের প্লাস হবে, প্লাস দিয়ে পরে আমরা পরবর্তী গুণটা করব সিক্স পি কিউ কিউ গুণন eight p cube q square. এরপরে আবার প্লাস দেওয়া আছে দেখো plus eight p cube q square আগেও প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস হবে ten p cube q to the power five গুণন eight p cube q square.
এখন দেখো তাহলে প্রথমে আমাদের three P P square Q এর সাথে eight P cube Q square গুণ হবে, এরপরে আবার সিক্স পি কিউ কিউব এর সাথে eight P cube Q square গুণ হবে, এরপরে ten P cube Q to the power five এর সাথে eight P cube Q square গুণ করা লাগবে। তাহলে প্রথমে আমাদের প্রথম গুণে দেখো থ্রি এবং এইট সহগ দুইটা গুণ করবো, তিন আটটা চব্বিশ, পি স্কোয়ার এর সাথে পি কিউ গুণ করলে আমাদের হবে P to the power five, Q এর সাথে কিউ স্কোয়ার গুণ করলে হবে Q to the power cube, এরপরে মাঝখানে প্লাস আছে আমরা প্লাস দেব। এরপরে আবার পরেরটা গুণ করার আগে দেখো আমাদের সহগ দুইটা গুণ করে নেবো, ছয়টা আটচল্লিশ হবে, তাহলে আটচল্লিশ, এরপরে পি এর সাথে পি কিউব গুণ করলে P to the power four হবে, এরপরে কিউ কিউব এর সাথে কিউ স্কোয়ার গুণ করলে Q to the power five হবে। এরপর আমাদের মাঝখানে প্লাস আছে, আবার প্লাস দেবো। আবার পরের পদ গুণ করার আগে দেখো আমাদের পরের পদ দুইটা গুণ করার জন্য আমাদের আগে সহগ দুইটা গুণ করে নেবো, আট আর দশ গুণ করলে আট দশ আশি হবে, পি কিউব এর সাথে পি কিউব গুণ করলে P two P P to the power six হবে, Q to the power five এর সাথে কিউ স্কোয়ার গুণ করলে Q to the power seven হবে। তাহলে আমাদের গুণফলটা কি আসছে, চব্বিশ P to the power five Q cube plus আটচল্লিশ P to the power four Q to the power five plus আশি P to the power six Q to the power seven. এটা কিন্তু আমাদের গুণফল, অতএব নির্ণয় গুণফল প্লাস আটচল্লিশ P to the power four Q to the power five plus আশি P to the power six Q to the power seven. আশা করি তোমরা গুণটা বুঝতে পারছো। তোমরা গুণটা নোট করে রাখবে একটু, পরবর্তীতে যখন তোমরা নিজেরা প্র্যাকটিস করবে তখন যদি কোথাও কোনো প্রবলেম হয় বা আটকে যাও, বুঝতে না পারো, তাহলে নোট করা এইটা দেখে তোমরা নিজেরা সমাধান করতে পারবে।